মা, জয় মা। এনারাও ব্যবসা করছে, এনাদেরও তো পরিবার আছে। বৃষ্টিটা না হলেই ভালো। কি করবো, ভুল ডিসিশন। আমি কারোর পাশে থাকতে চেয়েছি, এবার এটা হয়ে গেছে, আমি কি করবো? মা, জয় মা। কি গাছ তোমরা বুঝতে পারছো? পান্থপাড়া, দারুণ সাজানো গোছানো। শুভ ষষ্ঠী সবাইকে। কেমন কাটছে সবার পুজো? ভালো কাটছে? থেকে একটুখানি এগিয়ে আমরা কাটিমের দিকে যেতে গেলে এই দিকে পড়বে নবকল্যাণ সংঘ। এইটা যদি না দেখো মিস করবে। এটা পুরো বিদেশি, মানে ভীম।
মায়ের সাজগোজ দেখা অন্যের ফইনা, তারপরে আমরা একটু বেরোলাম এই পুজোতে প্রথমবার।
ঠাকুর দেখতে বেরিয়েছি, যদি এরকম হয় তাহলে আর বেরোবো দেখবো কি?
লাইটিংটা কিন্তু কচি করে বেশ লাগতেছে। কি কও কি কও।
পরে এসে দেখছি আবারও ভিড়, এত ভিড়। পাড়ার এবারের থিম এটাই। এটা পুরো বিদেশি, মানে বিদেশির আমলে রানী ভিক্টোরিয়া।
রানী ভিক্টোরিয়া, এটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির থিমটাকে তুলে ধরেছে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি।
ও, আর এই হচ্ছে মা। আরে লাভলি, এই কোহিনুর হিরে, বাহ। চলো হয়ে গেছে আমাদের এটা দেখা। নেক্সট চলেছি সড়ক পাড়াতে, আর আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। সৌরভ, কি খবর?
এই তো গুরু,
সব ঠিকঠাক?
একদম চলো আমরা প্যান্ডেল দেখে আসবো।
চলো যাওয়া যাক। আবার লাইন দিচ্ছে, আমার দাঁড় করাচ্ছে, আমাদের দাঁড় করাচ্ছে।
ভিডিও করতে এসছে।
ঢোলকপুরের ফেস্টিভ্যাল বানানো হয়েছে, একটা করে দেখানো হয়েছে ঢোলকপুরের ভেতরে, যেগুলো আমাদের ভীমে, ছোটা ভীমে দেখেছি ছোটবেলায়। দেখো ভাই নিয়ে যাচ্ছে আমাদের, চলো দেখি। বাহ বাহ, এই হচ্ছে রাজার বাড়ি ঢোলকপুর। ছুটকি, এদিকে কালিয়া, যেটাকে আমাকে অনেকে বলে। এই ভীম পল্লী সড়ক পাড়া। এই ছুটকি। লাড্ডু কোথায়? লাড্ডু কোথায়? টুনটুন মাসির লাড্ডু। হচ্ছে মা, জয় মা। নবকল্যাণ সঙ্গতে এলাম।
ব্যবহার করতে পারেন।
ওরে সাবা, এটা দারুণ প্রথম হয়েছে।
আমরা ব্যবস্থা রেখেছি ফার্স্ট এড বক্সে।
ভাই ভালো আছেন?
যদি কোনো দর্শক চ্যাটার্জি, তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
সম্মান পেয়েছে, প্রথম স্থান অধিকার করেছে নবকল্যাণ সংঘ। কি দারুণ করেছে দেখো, অসাধারণ, মাথাই নষ্ট। সুন্দর কাজ দেখো,
ভিডিও নিচ্ছে, ভিডিও
সেই
অসাধারণ অসাধারণ কাজ,
যে মানুষের ঢল নেমেছে তাদের প্রত্যেককে জানাই
পুরোটাই পাটের কাজ। পুজোর সময় তো ফর্সা লাগছে কেন? কি মেখেছিস মুখে?
বলেছিলাম স্কিন কেয়ারটা করতে, বলেছিলাম তো।
ও স্কিন কেয়ার তুই তার জন্য করে গেছিস নাকি এক বছর ধরে, মানে এক মাস ধরে? মা, জয় মা। কি কাজ তোমরা বুঝতে পারছো? দারুণ ব্যাপার, দারুণ। সবাই এখানেও আছে নাকি?
শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আরে লাভলি।
আমি শুভজিৎকে আমাদের মাউথপাড়া নবকল্যাণ সংঘের তরফ থেকে দু একটি কথা বলার জন্য।
শুভ ষষ্ঠী সবাইকে। কেমন কাটছে সবার পুজো? ভালো কাটছে?
মাউথপাড়া নবকল্যাণ সমিতি সংঘ খুব ভালো লাগছে। মানে ফার্স্ট টাইম আমি এসেছি, আমাকে সৌরভই নিয়ে এলো বেসিক্যালি। আমি সত্যি যা মানে এদিকে আসা হতো না দাদা, বিশ্বাস করো। আমি সৌরভ আমাকে নিয়ে এলো, খুব ভালো লাগছে। আর এত সুন্দর সাজানো গোছানো। আরও একটা কথা, আমরা সবাই জানি জল মানে জীবন, আর জীবনকে যখন সবাই সামনে রেখে দেওয়া হয়, এটা কিন্তু তোমাদের খুব দারুণ একটা প্রচেষ্টা। মানে কারোর জল ডিস্টার্ব হবে, এত গরম, সবার জন্য জলের ব্যবস্থা করা হয়েছে, খুব ভালো লাগছে এটা। এত আতিথেয়তা, সেটা সত্যি এত ভালো লাগছে। ৭৫তম বর্ষ এত দারুণ। এবং এবি আনন্দ থেকেও তো দেখলাম মানে ফার্স্ট প্রাইজ পাওয়া হয়েছে। ভেতরের যে কাজ, মানে যে কারিগর করেছে তাকেও মানে শতকোটি প্রণাম, মানে আপনাকে নমস্কার, মানে আপনি এত দারুণ কাজ করেছেন। Thank you very much দাদা।
ধন্যবাদ। আমরা শুভজিৎকে ধন্যবাদ জানাই তার মূল্যবান সময় আমাদের মধ্যে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। দর্শনার্থীদের অনুরোধ করব, আপনি পুজো দেখুন, আপনারা চাই।
করে আমাকে ফুচকা খাওয়ানোর ব্যবস্থা করে দিয়েছে। এসো না ভাই, জোর করে এখান থেকে ফুচকা খাওয়ার ব্যবস্থা করেছে, জোর করে এনেছে আমাকে ফুচকা খাওয়াতে। থেকে একটুখানি এগিয়ে আমরা কাটিমের দিকে যেতে গেলে এই দিকে পড়বে নবকল্যাণ সংঘ। এইটা যদি না দেখো মিস করবে, রানাঘাটের বেস্ট, এবার বেস্ট। তো ছেলেপিলেকে পেয়ে গেছি, ওদিকে ওরাও আছে, এবার আমরা একসাথে বেরিয়েছি মজা করছি। কিন্তু এখানে ট্রেন আমাদের আটকে দিয়েছে, পান্তাপাড়া যাবো তাই তো এখন?
চলো দেখা যাক তোমার কোনো চেনা জানা আছে নাকি।
তোর ভাই কো, দাদা কোথায়?
বেরিয়েছে, আসছে আবার।
এখন আমরা যাচ্ছি পান্থপাড়ায়। পান্থপাড়া দারুণ সাজানো গোছানো,
সড়ক নিয়ম মানুন, তবেই বাঁচবে প্রাণ।
অসাধারণ।
সতর্ক চালনায় হবে জীবনের সম্মান।
চলো যাই ভেতরটা।
এক মুহূর্ত অবহেলায় চিরজীবন কান্না।
ও মাই গড, দারুণ। এটা কিন্তু এক দিক থেকে দেখতে গেলে আমাদেরই পাড়ার পুজো।
হেলমেট পরে চালাও, নিরাপদ হোক তোমার যাত্রা।
বাহ, অসাধারণ। মা জয় জয় মা। বর্জন করুন, এখানকার কিন্তু এটাই বেসিক্যালি থিম যেটা বলছে।
আমাদের মা।
এটা কোথায়? এটা হচ্ছে আমরা বেলতলায় এসেছি, বেলতলার মন্দির মানে প্যান্ডেল। মিলে আমরা একসাথে তোমাদের পাড়ায় এসেছি। চলো জয় মা। এবার মাকে দেখে আসি, মায়ের আজকে বোধন যেহেতু ষষ্ঠী। জয় মা। এটা হচ্ছে নেতাজি স্পোর্টিং। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি, আর ভেতরে ঢুকলাম না। রূপম, এই তো ভাই, রিম্পানাটা রিম্পানা মুক্তি সঙ্গে ও কি করেছে ভাই,
এখানে কে উদ্বোধন করতে
চুল সেরা বিশ্ব
কে কে
এসছে কে জানো?
করে
ফিট বিশ্বজিৎ।
এই সব বলিস না ভাই, বন্ধ হয়ে যাবে প্যান্ডেল।
রানাঘাটে আমরা প্রথম স্থান অধিকার করেছি।
ওই 100 ফুটের প্যান্ডেলটা তো দেখতে দিচ্ছে না, 100 ফুটেরটাই মেন।
খুব সুন্দর সুন্দর হয়েছে।
খুব ভালো লাগছে আজকের দিনটি। আচ্ছা, আরেকটি পুরস্কার রয়েছে
হচ্ছে ভেতরটা বাহ সুন্দর। জয় মা, জয় মা। সত্যি এই দোকানগুলো কিন্তু অত্যন্ত দরকার। এনারাও ব্যবসা করছে, এনাদেরও তো পরিবার আছে। বৃষ্টিটা না হলেই ভালো, ভগবানের কাছে মানে কামনা করে যেন বৃষ্টি না হয়। দেখো এনাদেরও তো একটা বিজনেস, তাই না ভাই? না জলের দোকান থেকে দাঁড়াতে হবে ভাই।
আরে ওসব জল ফল বাদ দাও, আগের বার সপ্তমীর কথা মনে পড়ছে?
কি করে সপ্তমীতে?
এ সপ্ত মনে পড়ছে না আগের বারের কথা, আগের বার সপ্তমীর কথা মনে পড়ছে না।
ও বাবা, এসব করো না, এসব ভুলভাল ডিসিশন জীবনে নিয়ে ক্ষমা করো, ক্ষমা করো এসব।
ও তোরা তো গেছিলিস, ও আনার কথাটা, বাড়িতে আনার কথাটা বলছিলিস।
আবার কিসের কথা বলছি তোমাকে?
কি করবো, ভুল ডিসিশন। আমি কারোর পাশে থাকতে চেয়েছি, এবার এটা হয়ে গেছে, আমি কি করবো, আমার আর কিছু করার নেই, আমার নাথিং is nothing.
ঠিক আছে।
আচ্ছা সপ্ত বলো, এই যে আমাদের ছেড়ে চলে যায়, এতটা অভিনয় করে, এটা সত্যি তোর কি ফিলিং? তোকে তো ছেড়ে গেছে, আমারটা অনেক ডিফিকাল্ট হয়ে গেছে, তোরটা তো যাই হোক।
না বলতে চাই,
কি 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 তোর মনে কি আছে এটা নিয়ে,
আমি কি সত্যি সত্যি বলবো যেটা মনে আছে?
কি বল?
আমার যেটা মনে আছে এক নম্বরের হচ্ছে।
আরে আরে ঠিক আছে ভাই, বুঝে গেছি বুঝে গেছি, ঠিক আছে, ওকে ঠিক আছে, তোমরা বুঝে গেছি আশা করি।